সালাম আলাইকুম, সবাইকে স্বাগতম আইএইচসিএম এর পক্ষ থেকে। আজকে আমরা কয়েকজন মানুষের সফলতার গল্প শুনবো। আমি প্রথমেই তাদের কাছ থেকে তাদের পরিচয়টা জেনে নিচ্ছি। আপনার নাম,
আমার নাম এমডি আলম প্রামাণিক, বাসা নওগাঁ থানা, নওগাঁ জেলা।
বাসা কোথায়? নওগাঁ থেকে। আপনার নাম,
আমার নাম মোহাম্মদ ইকরামুল আলী।
বাসা?
আমার বাসা ঠাকুরগাঁও জেলা।
আপনি?
আমার নাম মোহাম্মদ কুদ্দুস আলী, আমি ঠাকুরগাঁ থেকে এসেছি।
আপনারা তিনজনই উত্তরবঙ্গের, অনেক দূর থেকে এখানে এসেছেন।
হ্যাঁ।
আপনারা তো তিনজনই মালয়েশিয়াতে যাচ্ছেন।
হ্যাঁ,
কোন কোম্পানির হয়ে যাচ্ছেন আপনি?
আমার কোম্পানির নাম হচ্ছে Advance Dynamics Technology Limited.
Advance dynamic technology. আপনি পাসপোর্ট জমা দিয়েছিলেন কবে?
পাসপোর্ট জমা দিয়েছিলাম ছয় মাস আগে।
ছয় মাস আগে। আমাদের আইএইচসিএম এ আপনি ছয় মাস আগে পাসপোর্টটা জমা দিয়েছিলেন। কার মাধ্যমে জমা দিয়েছিলেন?
এটা এজেন্সির মাধ্যমে জমা দিয়েছি। একটা আমার মামা হচ্ছে যে এখানে জমা দিলে কোনো সমস্যা নাই, যাওয়া যাবে, খুব ভালো অফিস, এই জন্য আমি বিশ্বাস করে এখানে জমা দিয়েছি।
আচ্ছা আচ্ছা, খুবই ভালো। আপনার এই ছয় মাসের মধ্যে যে ইন্টারভিউ এবং মেডিকেলটা হয়েছে, এটা কতদিনের ব্যবধানে হয়েছে?
ইন্টারভিউ পাসপোর্ট মেডিকেল পরে ইন্টার দুই মাস থেকে তিন মাসের মধ্যে ইন্টারভিউ।
আচ্ছা, আপনার ইন্টারভিউটা কি অনলাইনে হয়েছে না মানে সরাসরি?
না, সরাসরি।
আপনার ইন্টারভিউ থেকে কোনো ভীতিকর অবস্থা কাজ করতেছিল বা এরকম কিছু?
না, কোনো ভীতি কাজ করে নাই।
মানে আমরা আইএইচসিএম থেকে আপনাদেরকে যে টেকনিকগুলো শিখাই দেওয়া হয়েছে ওইভাবেই সবকিছু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু হয়েছে।
আপনার ফ্লাইট কবে?
আর ফ্লাইট আজকে একটা চল্লিশে, রাত একটা চল্লিশে।
রাত একটা চল্লিশ মিনিট। আচ্ছা, আপনি এই যে বৈধ উপায়ে আইএইচসিএম এর মাধ্যমে যে মালয়েশিয়াতে যাচ্ছেন কাজের জন্য, এই ক্ষেত্রে আপনার অনুভূতিটা কি?
এটা আমার অনুভূতি খুব ভালো লাগছে। ছয় মাসের মধ্যে আমি মালয়েশিয়া যেতে পারছি, খুব খুশি লাগছে।
খুব খুশি লাগতেছে। আচ্ছা, ব্যাপারটা খুবই আসলেই খুবই খুশি। আপনি যে মালয়েশিয়া যাচ্ছেন, আপনার যে স্যালারিটা ধরা হয়েছে এখন বেতনটা, এটা নিয়ে কি আপনি খুশি?
হ্যাঁ, এটা খুব খুশি। হ্যাঁ, ভালো লাগছে যে স্যালারিটা ধরা আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে, thank you so much. আমি আপনার কাছে আবার আসবো। আমি এরপরে জেনে নিচ্ছি আপনার নামটা যেন কি বলেছিলেন?
আমার নাম Mohammad Ikramul Ali.
Ekramul Ali. আপনি কোন কোম্পানির হয়ে যাচ্ছেন?
Advance Dynamic Technology S B M Limited.
একই কোম্পানি। কবে পাসপোর্ট জমা দিয়েছিলেন আপনি?
আজ থেকে পাঁচ মাস আগে।
পাঁচ মাস আগে, মানে মাত্র পাঁচ মাসে আপনি ভিসা পেয়ে গেছেন। আচ্ছা, খুবই ভালো। আপনি কার মাধ্যমে জমা দিয়েছিলেন আমাদের এখানে?
আমি এজেন্সির মাধ্যমে পাসপোর্ট জমা দিই।
এজেন্সির মাধ্যমে জমা দিয়েছিলেন। এই পাঁচ মাসে আপনার কি কোনো ভীতিকর অবস্থা হয়েছে যে আমি যেতে পারবো কি পারবো না, কনফিউশন ফিল করেছেন?
না, এরকম এরকম কোনো কিছু ছিল না।
মানে এরকম কোনো কিছু চিন্তা ছিল না? খুব দ্রুত পেয়ে গেছেন না পাসপোর্ট? দেখতে দেখতে পাসপোর্ট জমা দিলেন, পাঁচ মাসের মধ্যে মালয়েশিয়ার ভিসা চলে আসলো। আচ্ছা, আপনার যে স্যালারির যে স্ট্রাকচারটা, মানে যত টাকা বেতন পাবেন, এটা কি আপনি খুশি?
জি।
আচ্ছা, এই আপনি বৈধ উপায়ে, আপনাকে একই প্রশ্ন করছি যে আপনি বৈধ উপায়ে যে মালয়েশিয়া যাচ্ছেন, এই ব্যাপারটা আপনার কি একটা প্রশান্তি দিচ্ছে না মনে?
জি।
ভালো লাগতেছে।
খুব ভালো লাগতেছে। আচ্ছা ঠিক আছে, thank you so much. আপনার কাছে আবার আসবো। স্যার, আপনার বাসা ঠাকুরগাঁতে, আপনার নামটা?
আচ্ছা, ঠাকুরগাঁ। এর নাম মোহাম্মদ কুদ্দুস
কুদ্দুস। আচ্ছা, আপনি কোন কোম্পানির হয়ে যাচ্ছেন?
Advance dynamic technology company.
মানে আপনারা তিনজন একই কোম্পানির হয়ে যাচ্ছেন।
জি জি।
আপনি পাসপোর্ট জমা দিয়েছিলেন কবে?
পাঁচ মাস আগে।
পাঁচ মাস আগে। পাঁচ মাসেই যে মালয়েশিয়ার ভিসাটা পেয়ে গেলেন, মানে ব্যাপারটা কি একটু স্বপ্নের মতো না?
হ্যাঁ, স্বপ্নের মতো।
স্বপ্ন আজকে পূরণ হয়েছে, সেটা আমাদের আইএইচসিএম এর মাধ্যমে পূরণ হয়েছে।
হ্যাঁ। হ্যাঁ,
আচ্ছা, আপনাকে যদি আমি একটা কথা বলতে বলি যে আইএইচসিএম এর প্রতি যে এই ভরসাটা, এই জায়গাটা আপনার কি এখন কেমন লাগতেছে, মানে এই ইয়াটার প্রতি, কোম্পানির প্রতি?
খুবই ভালো লাগতেছে।
খুবই ভালো লাগতেছে। আচ্ছা, আপনার ইন্টারভিউ কি আপনি কোনো প্রবলেম ফেস করেছেন?
না না, কোনো প্রবলেম নেই।
আপনার এটা কি অনলাইনে হয়েছে না সরাসরি হয়েছে?
সরাসরি হয়েছে।
মেডিকেল টেস্ট কোনো সমস্যা হয়নি।
মেডিকেল টেস্টে কোনো সমস্যা নেই।
আপনার ফ্লাইট কবে?
ফ্লাইট আজ রাত নয়টা চল্লিশে, একটা চল্লিশে।
একটা চল্লিশ।
আজকে রাত্রে একটা চল্লিশ, মানে তিনজনের ফ্লাইট একই টাইমে, একই কোম্পানিতে আপনারা কাজ করতে যাচ্ছেন। আচ্ছা, আপনারা এই যে বৈধ উপায়ে, একদম বৈধ উপায়ে যে আইএইচসিএম এর মাধ্যমে আপনার মালয়েশিয়া যাচ্ছেন, এই যে অনুভূতিটা, এটা কেমন লাগতেছে একটু দর্শকদের সাথে যদি শেয়ার করতেন।
এটা এটা খুবই ভালো লাগতেছে যে আমি বৈধভাবে যাইতে পারতেছি।
আচ্ছা, আমি আপনার কাছে আবারও ফিরে আসলাম। আপনি আমাদের যদি দর্শকদেরকে বলতেন, মানে যারা আর কি হয়তো মানে যেতে ইচ্ছুক, কনফিউশনে আছে যে কিভাবে যাবে, কার মাধ্যমে যাবে, এখন তো অনেক ফ্রড লোকজন আছে যারা হয়তো বিভিন্ন লোভ লালসা দেখায়, তো আপনি যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন যে
হ্যাঁ, আমি দর্শকের উদ্দেশ্যে বলছি, আপনারা যদি যেতে চান এজেন্টের মাধ্যমে এই কোম্পানিতে জমা দিলে কোনো সমস্যা নাই, খুব জোর গতিতে যাওয়া যাবে আর কি।
মানে আমরা আইএইচসিএম এর জন্য যদি কিছু বলতেন যে।
এটা খুব ভালো কোম্পানি আইসিএম, কোনো সমস্যা নাই, আমাদের কোনো সমস্যা হয় নাই। আপনারা যদি কেউ যেতে চান মালয়েশিয়াতে, এসে আমি জমা দিতে পারেন, কোনো সমস্যা হইবে না।
Thank you, thank you so much. আপনি যদি একটু কিছু বলতেন, কারণ মাত্র পাঁচ মাসের ব্যবধানে আপনি মালয়েশিয়া চলে যাচ্ছেন আমাদের আইএইচসিএম এর মাধ্যমে, এখন যারা আর কি যেতে ইচ্ছুক তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
যে আপনারা যদি যেতে চান তাহলে কোনো ভয় ভীতি না করে পাসপোর্ট জমা দিতে পারেন। এখানে খুব তাড়াতাড়ি আমরা ভিসা পেয়ে গেছি আর কি।
আচ্ছা, খুবই খুবই গুরুত্বপূর্ণ কথা। উনি পাঁচ মাসেই, উনি মানে অবিশ্বাস্য হলেও সত্য, পাঁচ মাসেই হচ্ছে মালয়েশিয়াতে চলে যাচ্ছেন আমাদের আইএইচসিএম কোম্পানির মাধ্যমে। স্যার, আপনি যদি একটু অনুভূতিটা প্রকাশ করতেন, মানে দর্শকদের উদ্দেশ্যে যে তারা কি আসলে নির্দ্বিধায় আমাদের কাছে দিতে পারে কিনা।
সমস্যা নাই, এখানে পাসপোর্ট জমা দিলে অতি শীঘ্রই ভিসা পাওয়া যায়। আমি অল্প কিছু পাঁচ মাসের মধ্যে, পাঁচ মাসের ব্যবধানের মধ্যে হাতে ভিসা পেয়েছি। এই নিয়ে আমি খুব খুশি।
আচ্ছা, আপনারা আপনাদের যদি ভিসার কপিটা একটু দর্শকদেরকে দেখাতেন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, ওনারা হচ্ছে দুইজন পাঁচ মাস করে এবং ওনারা ছয় মাস সময় লেগেছে। খুব সহজভাবে আমরা বৈধ উপায়ে সম্পূর্ণ প্রসেসটা করেছি। আপনারা যারা আর কি কনফিউশনের মধ্যে রয়েছেন যে কিভাবে যাবেন, কোনো ভালো মানে সিদ্ধান্ত নিতে পারছেন না, হয়তো বিশ্বাসহীনতায় ভুগছেন, আপনাদেরকে আমি খুব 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 করে মানে রিকোয়েস্ট করব যে এরকম সিদ্ধান্ত নিতে সময়গুলো লস না করে আমাদের আইএইচসিএম এর মাধ্যমে আপনারা খুব সহজেই বাইরে যেতে পারেন।
Thank you so much আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং আমাদের আইএইচসিএম এর জন্য সবসময় দোয়া করবেন এবং আপনাদেরকে দোয়া করি ওখানে গিয়ে আপনারা আপনাদের কেরিয়ার সুন্দরভাবে গড়ে তুলবেন। Thank you so much. আসসালামু আলাইকুম।